গাছগুলো তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের গাছ। এগুলো অনেক ছোট লাগানো হয়েছিল, সেগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এগুলো হলো মাকড়া বেগুন, খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট, ভাজা খেতে ভীষণ ভালো লাগে। Hello friend, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই গরমে সবাই যে খুব একটা ভালো আছো সেটা বলবো না, আমিও খুব একটা ভালো নেই, মোটামুটি ভালো আছি। তো যাই হোক, ভালো না থাকলেও ভালো থাকতে হবে সবাইকে, ফ্যানের তলায়, এসিতে, কুলারে, যাই হোক মোটামুটি সেখানেই থাকতে হবে যেখানে থাকলে একটু ভালো থাকা যায়। তো চলো আজকে আমাদের বাগানটা তোমাদের সাথে একটু শেয়ার করব, মানে আমাদের বাগানটা একটু তোমাদেরকে দেখাবো। আমি অনেক দিন আগে ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের বাগান, তখন মোটামুটি গাছগুলো লাগানো হচ্ছে, তো সেই গাছগুলো মোটামুটি একটু বড় হয়েছে। চলো তোমাদেরকে আজকে সেটাই দেখাবো। এই যে বাগান, এই দেখো তোমাদের দাদাভাই গাছপালা শুধু লাগিয়েছে, কোনো মানে গাছের দিকে সেরকমভাবে সময় দিতে পারে না, কাজের জন্যই সময় দিতে পারে না। মানে ম্যাক্সিমাম সময় আমার শাশুড়ি মাই গাছপালাগুলো দেখে, মানে ম্যাক্সিমাম সময় মানে সব সময় মোটামুটি গাছের উপরই সাথেই থাকে। সকালবেলা উঠে দেখবে যে বাগানে চলে এসছে, এরকম একটা ব্যাপার। দেখো গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এই যে বেগুন গাছ, এই গাছে না প্রচুর পরিমাণে কাঁটা আছে, বেগুনও তোলা যায় না, এরকম অবস্থা, প্রচুর কাঁটা। তো চলো তোমাদের সব গাছগুলো একবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, এইগুলো হলো বেগুন গাছ, এগুলো হলো মাকড়া বেগুন, খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট, ভাজা খেতে ভীষণ ভালো লাগে। এই যে জাম গাছ, এটা কি গাছ ছিল আমি ভুলে গেছি, ও সরি, এটা হচ্ছে লেমন, লেমন সুইট লেমন বোধ হয়। যাই হোক, তোমাদের দাদাভাই যেহেতু নেই ওই জন্য আমি আর বলতে পারলাম না। এই দেখো এই গাছগুলো কিন্তু অনেক ছোটই লাগানো হয়েছিল, একদমই ছোট, আমার কোনো একটা ব্লগে পেয়ে যাবে তোমরা। তো দেখো সেই গাছগুলোই কত বড় হয়েছে। এই যে এই গাছটা আছে, চায়ের সাথে খেতে হয়, মানে চায়ের মধ্যে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খুব সুন্দর। আর এই যে কুল গাছ দেখতেই পাচ্ছ, কুল গাছে ওই দেখো ফুলও এসছে, দেখবে ওই দেখো ফুল এসছে। আর এই যে পোকাও ধরেছে। এই দেখো এটা হচ্ছে দার্জিলিং লেবু, মানে দার্জিলিংয়ের কমলা লেবু, লেবুও হয়েছে। আর এটা, এটা হচ্ছে কি গাছ, কামরাঙা গাছ। কামরাঙা গাছটা অনেক বড় হয়ে গেছে। আর আমার বাবু দেখো বাগ মানে <laughs> গাছের গোড়ায় গাড়ি অন করে দিয়ে রিমোট দিয়ে চালাচ্ছে, দেখো তোমরা। হ্যাঁ চালাও। এটা কি গাড়ি? এটা কি গাড়ি? পাগলা গাড়ি। আছে, এটা হচ্ছে পাগলা গাড়ি। এই যে দেখতে পাচ্ছ সমস্ত গাছগুলোই মোটামুটি বড় হয়ে গেছে। আর দেখো, আর আমার শাশুড়ি মায়ের সবচেয়ে প্রিয় গাছ তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ, এটা কি গাছ তোমরা আশা করি জানো। যদি কেউ না জেনে থাকো তাহলে কমেন্টে জানিও, আর যদি কেউ জেনে থাকো তাহলেও কমেন্টে জানিও যে এটা কি গাছ। এই যে এটা হচ্ছে সাদা ফুল গাছ। এই দেখো পেয়ারা গাছে পেয়ারাও হয়েছে। এই দেখো সবেদা গাছ, কত ফুল এসেছে, কি মজা। আর এই যে যে দুটো গাছ তোমরা দেখতে পাচ্ছ, এই যে যে দুটো গাছ, বলো তো এটা কি গাছ? এটা হচ্ছে আপেল গাছ। আমার Nonod জামাই দুবাই থেকে আপেল নিয়ে এসেছিল, মানে ইয়া বড় বড় আপেল নিয়ে এসেছিল। তো সেই আপেলের ভিতর থেকে বীজগুলো বের করে মানে চারা দিয়েছে, তো সেটাই হয়েছে। মানে বলছে তো যে আপেলের চারাই হয়েছে, তো মানে যতক্ষণ না বড় হচ্ছে গাছটা ততক্ষণে বোঝা যাচ্ছে না যে ওটা কি গাছ। তো যাই হোক, আপেল গাছ বলে লাগিয়ে ভীষণ যত্ন করা হচ্ছে। দুবাইয়ের আপেল আমাদের এখানে লাগানো হয়েছে, বিশাল একটা ব্যাপার। তো তোমরা তো দেখতেই পেলে যে গাছগুলো কত বড় হয়ে গেছে। আস্তে আমরা যেমন নিজেদের সন্তানকে ছোট্ট থেকে লালন পালন করে বড় করে তুলি, সেরকমভাবে গাছগুলোকেও ছোট গাছটাকে লালন পালন করে অনেক বড় করে তুলি। অনেকে হয় না গাছ প্রেমিক মানুষ, আমার শাশুড়ি মা হচ্ছে সেরকম গাছ প্রেমিক মানুষ, মানে গাছ লাগাতে ভীষণ ভালোবাসে। আমি কিন্তু অতটাও গাছপালা লাগাই না, মানে লাগাই না বললেই চলে, সময় পাই না, তা লাগাবো কি করে, ছেলে নিয়েই পুরো নাজেহাল। আমার যে একটা দুষ্টু ছেলে হয়েছে, ওকে নিয়েই আমি সারাক্ষণ শুধু চিল্লামিল্লি চিল্লামিল্লি করতেই থাকি করতেই থাকি। তো যাই হোক, দেখতেই পেলে গাছগুলো কত বড় হয়ে গেছে। বাবা চলে এসো, বাগান থেকে বেরো, হ্যাঁ চলে আসো। চলো আরেকটু দেখাই তোমাদেরকে, তোমাদের দাদা ভাইয়ের পছন্দের কিছু গাছ আছে, সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চলো, এই যে দেখতে পাচ্ছ এই গাছগুলো তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দের গাছ। এগুলো অনেক ছোট লাগানো হয়েছিল, সেগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। ঝাউ গাছ, এই দেখো, ওই দেখো, এই দেখো একটা গাছ। প্রত্যেক দিন গাছে জল দেওয়া হচ্ছে, তবুও গাছগুলোর কি অবস্থা, মাটিগুলো দেখো শুকিয়ে কি হয়ে গেছে, মনে হচ্ছে কত দিন জল পায় না, কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় জল দিচ্ছে। দেখো এই গাছটার কি মা, এই গাছটার কি অবস্থা, গাছটা মরেই যাবে মনে হচ্ছে। দেখো অনেক গাছপালা কেটেও ফেলানো হয়েছে। আর ওই যে যে গাছটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে স্থলপদ্ম, মানে ওই গাছে যে কত ফুল হয় তোমরা ধারণা করতে পারবে না, যখন ফুল হবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। বাবু পাপা বেরিয়ে চল, হ্যাঁ বেশ, চলে আসো চলে আসো। বাগানে অনেক গাছ আছে, সব গাছের নাম বলা আমার পক্ষে সম্ভব নয়, কারণ কি আমি গাছগুলো লাগাইও নি, ওই জন্য আমি জানিও না। আর গাছের পাতা দেখে বলো বোঝা যায় যে কোনটা কি গাছ, ওই জন্য তোমাদেরকে আমি সমস্ত গাছের নাম বললাম না। যদি তোমরা বলো তাহলে আমি কোনো একটা ভিডিওতে সব গাছের নাম তোমাদের দাদাভাইয়ের কাছ দিয়ে শুনে শুনে তোমাদেরকে বলে দেবো। তো যাই হোক, তোমরা তো আমাদের বাগানটা দেখতেই পেলে, কত গাছপালা লাগিয়েছি, ছোট্ট ছোট্ট গাছপালা আজ কত বড় বড় হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। সবাই এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।